মেবি বিয়ের সাজানো সাজাইছে এরকম, সেই সুন্দর করে। যাই ভিতরে একটু যাই দেখি। গেট কিন্তু সে একবারে রাজকীয় ভাবে সাজাইছে।
আমি যতই দেখতেছিলাম ততই আমার কাছে চমৎকার লাগছিল। আর এই বাচ্চাদের হই হুল্লাস আমার কাছে আরো অসংখ্য ভালো লাগতেছে। গাইস, আমি এখন মিরপুর ১১ নম্বর এই অনুষ্ঠানটি দেখার পর আমি চলে আসলাম মিরপুর ১১ নম্বর বাজারে। এই বাজারে আসলে এতদিন আমি ভিতরে ঢুকি নাই, তাই আজকে ভিতরে ঢুকে দেখলাম। আর আমি এখানে আসছি গুড় নিতে। দেখি ভিডিও করার পর ওই লোকটিকে দেখা যাচ্ছে যে লুকিয়ে আছে, আসলে কেন লুকিয়ে আছে জানি না। আমি জাস্ট এইগুলোকে আপনাদের সামনে তুলে ধরার জন্যই আমি এই ভিডিওটি বানাইতেছি যে এত সুন্দর এখানে ইয়াগুলো, খাবারগুলো নিত্য নতুন, এখানে যেগুলো দেখা যাচ্ছে আসলে অনেক পদের, কিন্তু ওই লোকটি দেখা দিচ্ছে না। তো যাই হোক, এখানে থেকে আমি গুড় নিলাম। গুড়ের কেজি নিচে 200 টাকা। মিরপুর ১১ নম্বর বাজারের ভিতর যে এত সুন্দর মানে খাবারের ফুডের আয়োজন, এখানে অনেক ধরনের খাবার আছে। মানে আপনি কি চান, যা চান এখানে তাই পাবেন, যে পাইকারি রেটে পাবেন। তো এই লোকটি আমাকে দেখে বললো ভিডিও করছেন কেন? আমি আসলে ভিডিওটা শুট করার মানে যে আপনাদেরকে দেখানোর জন্য।
মিরপুর ১১ নম্বর বাজারের অলিগলিগুলো, ওখানে এই প্রথম আসলাম, এই ভিতরে প্রথম ঢুকছি। অলিগুলো অনেক অলিগলি আছে, ভিতরে ভালো ভালো দোকানগুলো আছে, খুবই সুন্দর, অসাধারণ। মুরগি, কত মুরগি আছে, মুরগির অভাব নেই। ব্রয়লার, হাঁস, মোরগ হাঁস <laughs> ধরাইতেছে, ধরাস না বেটা, ঘুমাইতেছোস। এটা আমাদের দেশি হাঁস, ভয় পাইতেছে। এখানে মুরগির অভাব নেই, কত মুরগি। এগুলো সব পাকিস্তানি।
সবগুলো পাকিস্তান। আমাদের দেশি হাঁস, দেশি হাঁস না ভাই, দেশি, আমাদের দেশি হাঁস। সবগুলোকে মোরগ, মুরগি নাই? মুরগিও আছে। হ্যাঁ, মোরগ। এগুলো কি খেতে দেন? এগুলো খায় কি? এই যে ব্রয়লারে যা খায়, ব্রয়লার মুরগি এই একই খাওয়ান খায় এরা, ভাত খায়। ভয় পাইতেছে। চীনা হাঁস, ও চীনা হাঁস, এরা তো উঠতে পারে। ওটা রাগ করছো? খাওয়া দাওয়া কম হয়েছে? হ্যাঁ, খাওয়া দাওয়া কম হয়ে গেছে। 11 নম্বর বাজার থেকে বের হয়ে চলে আসলাম ঠিক তারা মেডিকেলের পাশে মেন রোডে।